বলছি মা,
হয়েছেটা কি?
বাসন মাজার সাবান শেষ হয়ে গেছে।
হ্যাঁ আমি জানি তো সাবান শেষ হয়ে যাবে। ওই দেখো ওখানে ওই সাবানটা ফ্রিজের মাথায় দেখো একটুখানি কেটে রেখে দিয়েছি।
ওটা তো 5 টাকা দামের, এইটুকুনি, ওইটাও কেটে কুটে রেখেছেন?
সাশ্রয় করে চলতে হয় তো, সাশ্রয় করতে হয়। যেটা আনবে সেটা অর্ধেক রেখে দেবে আর অর্ধেক ব্যবহার করবে, তখন আবার থাকবে না, তখন ওইটাকে নিয়ে কাজ চালাতে হয়। এটাকে বলে সাশ্রয়, বুঝেছ? তোমাকে আর কি বলবো, পাগল ছাগল মেয়ে ছেলে এত কিচ্ছু বোঝো না একদম। যাকগে, আমি আমার বোনের বাড়ি যাবো এই শাড়িটা পরে, তুমি এই শাড়িটা আমার একটুখানি ইস্তারি করে দিও তো। হুম।
ঠিক আছে, আমি ইস্ত্রি করে এনে দিচ্ছি। এই নিন মা আপনার শাড়ি, আমি একদম পুরো দুটো ভাগে কেটে কুটে দিয়েছি। আপনি তাহলে অনেক দিন পরতে পারবেন। এখন এক পাট পরে যাবেন আর এক পাট পরে গিয়ে পরবেন।
কাপড়টাকে তুমি দুভাগে ভাগ করে ফেলছো, এটা তো আর কোনো দিনও পরা যাবে না, সারা জীবন কি কোনো দিনও পরা যাবে না এই শাড়িটা।
ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি গিয়ে সেলাই করে এনে দিচ্ছি।
খতম।
যাই যাই গিয়ে করে।
আমার অত ভালো শাড়িটাকে তুমি কি না এবার সেলাই করবে? ফিতার কাটা মেয়ের পাল্লায় পড়লাম রে বাবা।